এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি দেখে বুঝতেই পারছো, সকালবেলা রেডি সেডি হয়ে কিন্তু আমরা কোথাও একটা ঘুরতে যাবো বলে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আমার ছোট পিসি শাশুড়ির বাড়িতে। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা আশা করি দেখেইছিলে কদিন আগে আমরা শপিং করতে গেছিলাম। আমার পিসি শাশুড়ির শাশুড়ি মা মারা গেছে, মানে সম্পর্কে আমাদের ঠাম্মি হবে। তো তারই কিন্তু আজকের শ্রাদ্ধের কাজ হয়ে গেছিলো। আজকে খাওয়া দাওয়া ছিল, মানে আশপানা যেটাকে বলা হয়। তো তারই কিন্তু আজকে ইনভিটেশন ছিল আমাদের সবার। তাই দেখো আমরা কিন্তু সকাল সকাল রেডি সেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। প্রথমে চলে আসলাম নৈহাটি স্টেশনে। এখানে দেখো এই হচ্ছে আমার ছোট ননদ, সাথে ছিল হচ্ছে নন্দাই আর ওর ভাগনা, তোমাদের দাদা ভাই আর আমাদের তিন মূর্তি শুভ আর হচ্ছে বিকাশ। তো আমরাই কিন্তু এই কজন মিলে যাচ্ছিলাম আজকে আর ছোটো পিসি শাশুড়ির বাড়ি বজবজ। তো প্রথমেই কিন্তু আমরা নৈহাটি থেকে ট্রেন ধরে নিয়েছিলাম। আমরা ডাইরেক্ট ট্রেনটা পাইনি, এখান থেকে যাব শিয়ালদা, সেখান থেকে কিন্তু শিয়ালদা থেকে আবার বজবজ লোকাল ধরে ওদের বাড়িতে যাব। যাই হোক, আমরা কিন্তু ট্রেনে উঠেছিলাম, ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল। তো বলতে বলতে কিন্তু আমাদের 1 ঘন্টার ট্রেন জার্নি কমপ্লিট হয়েছে, আমরা শিয়ালদা নেমে গেছি। দেখো শিয়ালদা থেকে নেমেই কিন্তু আমরা বজবজের দিকে, বজবজে যাওয়ার যে ট্রেনটা এখান থেকে ধরবো। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু নৈহাটি থেকে বজবজ লোকাল থাকে, সেটা কিন্তু একটা থাকে ভোরবেলা 5:30 আর একটা থাকে 11:30। তো 11:30 ট্রেনটায় গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যেত, কারণ আজকেই আমরা সবাই রিটার্ন করব, তাই কিন্তু আমাদেরকে কেটে কেটে যেতে হয়েছিল। যাই হোক, শিয়ালদা এসে সবার খিদে পেয়ে গেছিলো, কারণ সবাই অনেক সকাল সকালই বেরিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 8টার সময়, তাই কিন্তু খিদে পেয়ে গেছিলো বলে কিন্তু আমরা শিয়ালদাতে এসে একটু মিনি ব্রেকফাস্ট সেরে ফেললাম। তো এখান থেকে মিও মোড় থেকে অর্ডার করা হয়েছিল চিকেন প্যাটি, সেটাই কিন্তু সবাই মিলে খেলাম। তো যেহেতু অনেকটা দূর, এখনও প্রায় 1 ঘন্টা ট্রেন জার্নি করতে হবে আমাদের, বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরত্ব। তো ভাবতে পারিনি যে মামামকে নিয়ে আমরা এই ট্রেনের জার্নিটা করতে পারবো, আমাদের করতে দেবে। তো সত্যি কথা বলতে মামাম কিন্তু কিছু করেনি, কোনো প্রবলেম করেনি। আর বাবা মা কিন্তু আজকে ভোরবেলায় বেরিয়ে গেছিলো, কারণ শ্রাদ্ধের যে মিষ্টিটা এটা কিন্তু আমাদের বাড়ি থেকেই যাচ্ছিলো, মানে নৈহাটি থেকে। তো সেটাই মিষ্টি নিয়ে যাওয়া ছিল বলে কিন্তু বাবা মা আর কাকি মিলে কিন্তু বাসে করে বেরিয়ে গেছিলো। তো যাই হোক, অনেকেই হয়তো বলতে পারো যে শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে তারও আবার ব্লগ ভিডিও। তো আমি মনে করি আমার জীবনের আনন্দের মুহূর্তগুলো তোমাদের কাছে যখন তুলে ধরি, তো দুঃখের মুহূর্তগুলো তুলে ধরাটাও আমার কাছে মনে হয় না এটা কোনো খারাপ ব্যাপার বলে। যাই হোক, তো দেখো কোনো অনুষ্ঠান হলেই কিন্তু সবাই আমরা আবার এক জায়গায় হই। তো আমরা কিন্তু প্রায় আরও 1 ঘন্টা জার্নি, 1 ঘন্টারও বেশি, মানে টোটাল জার্নি আমাদের 3 ঘন্টা জার্নি করার পরে আমরা বজবজ স্টেশনে নেমে গেছিলাম। সেখান থেকে কিন্তু আমরা অটো ধরে যাব ফেরিঘাটের কাছে। আর ফেরিঘাটটা পার হলেই কিন্তু আমার পিসি শাশুড়ির বাড়ি। অ্যাকচুয়ালি ব্লগটা করার একটাই কারণ, কারণ আমার যে পিসি শাশুড়ির বাড়িটা এত সুন্দর একটা জায়গাতে, তাই তোমাদের কাছে সেই জায়গাটা তুলে ধরার জন্য এই ব্লগটা করা আমার। আর এই মুহূর্তগুলো তো সবসময় পাওয়া যায় না, সবার সাথে এক জায়গায় হব, তাই আমার মনে হলো যে এই মুহূর্তগুলো ক্যাপচার করে রাখলে আমি ভবিষ্যতেও সেই মুহূর্তগুলো দেখতে পারবো। যাই হোক, দেখো আমরা কিন্তু অটোতে উঠে গেলাম। অটোতে উঠে কিন্তু আমরা ফেরিঘাটের দিকে এবারে এগাচ্ছি। আর এদিকে দেখো দুই বিচ্ছুর চোখে তো ঘুম নেই, ওরা কিন্তু খুব এনজয় করতে করতে সারা ট্রেনটা এসেছে। ছোটোটা কিন্তু ঘুমিয়েছিল, কিন্তু আমার মেয়ে তো এক ফোঁটাও ঘুমায়নি। তো আজকে যেহেতু সবাই মিলে যাচ্ছিলাম, খুব আনন্দ হয়েছে আর কি। আর ওখানে গিয়ে আরও অনেকের সাথে দেখা হবে, কারণ অনেকেই আসবার দেখবে, কোনো অনুষ্ঠান না হলে কিন্তু কারোর সাথে কারোর দেখা হয় না। তো সবাই আসবে বলে কিন্তু সেই আনন্দে আমরা আজকে এই পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, দেখো তারপরে কিন্তু একটু অটো থেকে নেমে হাঁটতে হয়েছিল। হাঁটতে হাঁটতে কিন্তু আমরা ফেরিঘাটে চলে আসলাম। আর এই হচ্ছে ফেরিঘাট। তো তোমরা কারা কারা এখনও অবধি দেখো এরকম ফেরিঘাট কারা কারা দেখেছো? এখন কিন্তু সব জায়গাতেই লঞ্চের যেই ব্যাপারটা থাকে, লঞ্চ বা জেটি সেটা করা থাকে, এখানে কিন্তু সেটা করা নেই। যেরকমভাবে ঠিক আগে লঞ্চ পারাপার হতো সেরকমটাই কিন্তু এখনও অবধি এখানে আছে। তো আমাদের তো এক প্রকার ভয় করছিল। আর গঙ্গা পার হতে আমার কিন্তু খুব ভয় করে, আমি জলে খুব ভয় পাই। তার মধ্যে এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে এই নর্মাল নৌকাগুলো, কোনো লঞ্চ বা কোনো ইয়ে নয়, এগুলোকে অ্যাকচুয়ালি ভটভটি বলে।
আর দেখতেই পাচ্ছ গঙ্গাতে ঠিক কতটা জল। তো আমরা কিন্তু সবাই এক প্রকার ভয় পেয়েই নৌকাতে উঠেছিলাম। তবে জানো তো, পিসির বাড়ি লোকেশানটা আমার খুব ভালো লাগে, গঙ্গাটা একদম কাছে, মানে পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে। আর যে আসবে তারও ভালো লাগবে। আর সবথেকে মেন যে জিনিসটা, মেন আকর্ষণ হচ্ছে এখান থেকে কিন্তু অনেক জাহাজ পারাপার হয়, কারণ এখান থেকে কিন্তু হলদিয়াটা একদমই কাছে। যাই হোক, তোমার দাদাভাইকে দেখতে পাচ্ছ কেমনভাবে বসে আছে, ও কিন্তু খুব ভয় পাচ্ছিল। আমরা সবাই ভয় পাচ্ছিলাম, আমার তো খুব ভয় করছিল। তো মা গঙ্গাকে স্মরণ করে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর ঘাটটা পার হলেই কিন্তু একদমই ঘাটের কাছে পিসির বাড়ি। তো তোমাদের বললামই এখান থেকে অনেক জাহাজ পারাপার হয়, দেখতেই পাচ্ছ কত বড় বড় জাহাজ। এরকম কিন্তু অনেক জাহাজ দিনে 4-5টা তো যাই আশা করি, তারও বেশি। এর আগে যখন পিসি বাড়ি এসেছিলাম তখন আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত ছিলাম না, তাই তোমাদের সাথে এইসব শেয়ার করতে পারিনি। তো এবার যখন সুযোগ হয়েছে তাই কিন্তু এই সুযোগটা আর মিস করতে চাইলাম না। তো দেখো মাম্মাম কিন্তু গালে হাত দিয়েও ভাবতে ভাবতে যাচ্ছে যে কোথায় যাচ্ছে। ও একটু ভয় পাচ্ছিল, আমাদের সাথে কিন্তু মাম্মামও একটু ভয় পেয়েছে। তো নৌকাটা দেখে কিন্তু আমাদের সবারই খুব ভয় করছিল। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা গঙ্গার ঘাটটা পার হয়ে গেছি। এবারে কিন্তু যাচ্ছি পিসির বাড়িতে। আর এই ঘাটের কাছেই কিন্তু পিসির বাড়ি, তো তোমাদের দেখাচ্ছি চলো। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমরা নেমে পড়ছি। তো এখানে না এই নামা ওঠার ব্যাপারটা খুব টাফ ব্যাপার, কারণ যেহেতু জেটি নয় তাই কিন্তু খুব সমস্যা হচ্ছিল। যাই হোক, এবারে কিন্তু আমরা পিসির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর আমাদের আসার আগে কিন্তু অনেকেই চলে এসেছে, বাবা মা তো আগেই চলে এসেছিলো, তাই কিন্তু মা চলে এসেছিলো আমাদেরকে নিতে। আর ওই দেখো আমার পিসি শাশুড়ির বাড়ি দেখা যাচ্ছে, ওদের বাড়িটা কিন্তু নতুনই হচ্ছে, এখনও ইনকমপ্লিট। যাই হোক, আমরা তো চলে আসলাম পিসির বাড়িতে। আর আজকে ব্লগটাও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট পার্টে। এখানে এসে কী করলাম সেটা দেখার জন্য কিন্তু নেক্সট পার্টে অবশ্যই চোখ রেখো। তাহলে চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই সবাইকে।